হতে পারে ভারতবর্ষ হিন্দুস্থানের মাটি, মুসলমানের রক্ত দিয়ে এই দেশ হয়েছে খাঁটি। ইংরেজদের তাড়িয়ে আনিল যারা ভারতের স্বাধীনতা, মুছে গেল ইতিহাস হতে আজ তাদেরই কথা। ক্ষুদিরাম, বাদল, বিনয়, দীনেশ, প্রফুল্ল চাকি, এরাই এনেছে স্বাধীনতা, আর কেউ আনেনি নাকি? তবে চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে, ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো আজ শত্রুকে। চারিদিকে গাদ্দার, ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে, সকল মীরজাফর বিদেশি গোলাম চোর রুখতে তাদের আজ হবে। অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি, হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, আমরা সকলেই তো ভারতবাসী। অনেক দামের দেশ, অনেক দামের দেশ, মায়ার দেশ, মানবতার দেশ, এই দেশ হিন্দু। শুনেছেন আপনারা যে 1528 সালে তৈরির মসজিদ, 400 বছরের মসজিদটা 1992 ডিসেম্বরের 6 তারিখে শহীদ করা হলো, আর জানুয়ারির 22 তারিখে রাম মন্দির উদ্বোধন করা হলো। ঠিক 24 তারিখে ছত্তিশগড় রায়পুর গ্রামের কোনো একজন মৌলানা, মৌলানার নাম হলো মৌলানা আসগর আলী, মাদ্রাসায় ছেলেগুলোকে লেখাপড়া করানোর পরে যখন বাড়ির দিকে রওনা দিয়েছিলেন, কয়েকজন আরএসএস পন্থীরা মৌলানাকে ধরে খুব মেরেছে। ছুটে গিয়ে দরজা বন্ধ করে লুকিয়েছে, দরজা ভেঙে তাকে মারতে মারতে রাস্তায় নিয়ে এসেছে। এলাকার মানুষ জিজ্ঞাসা করলো, তোমরা মৌলানাকে মারো কেন? জয় শ্রীরাম বলে আর মৌলানাকে মারে। তো বলে, মৌলানা ফেসবুকে পোস্ট করেছিল। কি পোস্ট করেছিল? যে মুসলমান ঘাবড়ে যেও না, বাবরি মসজিদ শহীদ করা হয়েছে, শহীদ যারা হয় তারা কখনো মরে না। একদিন রাম মন্দির ওই জায়গাতে, যে জায়গাতে বাবরি মসজিদ ছিল, একদিন বাবরি মসজিদ ওই জায়গায় দাঁড়িয়ে থাকবে ইনশাল্লাহ। শুধু এই কথা বলার কারণে তাকে মারতে মারতে থানার সামনে নিয়ে গেল। থানা দেখে তার মনে একটু আশ্বাস জাগলো যে প্রশাসন পুলিশ আছে, নিশ্চয়ই নিস্তার পাবো। ফেল ফেলিয়ে চেয়ে দেখেছিল পুলিশ, মাওলানা আসগরকে জেলে বন্দি করে দিল। এই পর্যন্ত মোটামুটি 7 জন আলেম ওলামাকে জেলে বন্দি করা হয়েছে। আমার সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, তারপরে পরেই জ্ঞানবাপী মসজিদে পূজা শুরু হলো। তারপরেও কোরআন বারবার বান্দাদের জানায় যে ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহ আদওয়াম বিগাইরি ইলম। এই আমার বান্দা বান্দিরা, তোমরা কখনো কোনো দিন কোনো ধর্মকে, কোনো জাতিকে, কোনো দলকে বাজে মন্তব্য করিও না, আঘাত করিও না, কারণ অজ্ঞতার জ্ঞানহীনতার কারণে একদিন তোমারও ধর্মে ইসলাম নিয়ে গালমন্দ করে দেবে। সর্বদাই ইসলাম মানবতা শিখিয়েছে।
আমার আপনার দয়ার নবী প্রাণ প্রিয় রহমাত আল্লিল আলামিন জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যে নবী শাহাদত আঙুলে আকাশের চাঁদকে দু টুকরো করেছেন, যে নবী হাতের ছোঁয়া দিয়ে কুষ্ঠব্যাধির রোগকে শিফা দান করেছেন, আল্লাহ পাকের হুকুমে যে আমার রসুল অন্ধ ব্যক্তির চোখে হাত বলিয়েছেন তো অন্ধ ব্যক্তির জ্যোতি লাভ পেয়েছে, যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্র হাত মোবারকে আবার অমুসলিমের পায়খানাও পরিষ্কার করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করছিলেন, সাহাবায়ে কেরামরা বসেছিলেন, দয়ার রসুল আমার দাঁড়িয়ে গেলেন, সাহাবারাও দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি দাঁড়ালেন কেন? আমার রসুল বললেন, রাস্তা দিয়ে একটি লাশ যায়, তোমরা কি দেখতে পাও না? বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ওই লাশটা অমুসলিম, লাশটা ইমানদার মুসলমান নয়। আল্লাহ রসুল বলেছিলেন, সে তো একজন মানুষ, সে অমুসলিম হলেও সে তো একজন মানুষ। তাই নবী আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে স্যালুট জানিয়ে সম্মান জানিয়েছিলেন। আমার সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, আমাদের ধর্মসভা মানে মানবতার সভা, আমাদের ধর্মসভা মানে প্রেম প্রীতির সভা, আমাদের ধর্মসভা মানে ভ্রাতৃত্ব বজায় রাখার সভা। আমরা সর্বদাই এই দেশের মাটিতে শান্তি চেয়েছি। হতে পারে ভারতবর্ষ হিন্দুস্তানের মাটি, মুসলমানের রক্ত দিয়ে এই দেশ হয়েছে খাঁটি। ইংরেজদের তাড়িয়ে আনিল যারা ভারতের স্বাধীনতা, মুছে গেল ইতিহাস হতে আজ তাদেরই কথা। ক্ষুদিরাম বাদল বিনয় দীনেশ প্রফুল্ল চাকি, এরাই এনেছে স্বাধীনতা, আর কেউ আনেনি নাকি? তবে চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে, ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো আজ শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে, সকল মীরজাফর বিদেশি গোলাম চোর, রুখতে তাদের আজ হবে। অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি, হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, আমরা সকলেই তো ভারতবাসী। অনেক দামের দেশ, অনেক দামের দেশ, মায়ার দেশ, মানবতার দেশ, এই দেশ হিন্দু মুসলমান সবার দেশ। আমার শিক্ষিত মুসলমান সুধী মানুষেরা, এই দেশের মাটিতে সবচেয়ে বেশি রক্ত দিয়েছে যারা, জীবন দিয়েছে যারা, হিন্দু নয়, খ্রিস্টান নয়, জৈন সাঁওতাল নয়, এখনো ইন্ডিয়া গেটে মোটা মোটা করে লেখা আছে স্বাধীনতা সংগ্রামীদের নাম, 92,000 ব্যক্তিদের নাম লেখা আছে। সবচেয়ে বেশি রক্ত আর জীবন দিয়েছে যারা, 62,000, সব দাড়িওয়ালা টুপিওয়ালা মুসলমান ছিল তারা।
জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ও আমি বলাবো তবে আপনি বলবেন। পাম দিয়ে কতদিন চলবে বাবা? বলিয়ে বলাতে হয় পাগল আর নাবালককে। আপনারা তো মোটামুটি ভালোই বোঝেন। কাল যখন সকাল হবে চায়ের দোকানে বসে বসে বাঁ হাতে করে চা খাবেন আর ডান হাতে করে বিড়িতে টান মারবেন, মনে হচ্ছে রাইস মিল চলবে। আর বলবে আমরা কি ঘাসে মুখ দিয়ে চলি? মাদ্রাসায় প্রতি বছর জলসা হবে, হুজুর বা সব বড় বড় তাবর তাবর হুজুররা আসবে, বললেই কি শুনতে হবে নাকি? আমরা কিছু বুঝি না। আপনি যখন বোঝেন, জান্নাতের বাগানে বসে আছেন, জান্নাতি মানুষ আপনারা, জান্নাতি ভাষা তো মহাব্বতে অটোমেটিক জবান দিয়ে বার হওয়া লাগবে, এটা আপনাকে বলিয়ে বলাতে হবে। বলছে না হুজুররা? একটু জোরে বলো, আর একটু জোরে বলো। এই জোর করে বলে বলে কতদিন চলবে বাবা? আমার সোনার টুকরো।